আর আজকের এই বৈঠক থেকে Mamata Banerjee খসড়া তালিকায় ভোটারদের ভবানীপুরের নাম বাদ যাওয়া নিয়েও সরব হয়েছেন। তিনি মন্তব্য করেছেন, কলকাতায় ডিলিমিটেশনের ফলে ওয়ার্ডের সংখ্যা বেড়েছে। বিজেপির খোকাবাবুদের আবদার ১.৫ কোটি নাম বাদ দিতে হবে। নাম কাটতে চেয়ে ওরা সব ভ্যানিশ কুমার হয়ে গেছে, আমাকে আপনারা কাঁচকলা করবেন। কি বলেছেন শুনুন।
যাদের নাম বাদ দিচ্ছে, আরো 1.5 কোটি নাম নাকি বাদ দিতে হবে। বিজেপির খোকাবাবুদের আবদার, হাত ঘোরালে নাড়ু পাবো, নাড়ু নিয়ে ভোটে জিতবো, নির্বাচন কমিশনকে কাজে লাগাবো। কলকাতা জেলা আগে অন্যরকম ছিল, আপনারা জানেন 100টা ওয়ার্ড ছিল, এখন 144টা। কেন? 2009 ডিলিমিটেশন হয়েছিল। ইলেকশন কমিশন একবারও কি ভেবেছেন ভ্যানিশ কুমার বাবুরা? একবারও বিজেপির দালালরা ভেবেছেন? বিএলওদের নামে গালাগালি দেওয়ার আগে ট্রেনিং দিয়েছিলেন? টোটালটাই আনপ্ল্যান্ড বিজেপির কথায় বিজেপি কমিশন তৈরি করেছেন। আমাকে আপনারা ক্যাশ করা করবেন, যত ক্যাশ করবেন করবেন, থাকলে চাইলে গলাটাও কেটে দিতে পারেন, কিন্তু আমি মানুষের কথা বলবো।
খোকা বাবু কাকে বলেছেন তো আমি জানি না। আমি তো খোকা নই, 55 বছর আমার হয়েছে 15ই ডিসেম্বর। 55 বছরের কোনো লোককে খোকা বলা হয় না। কাকে বলেছেন আমার জানি না, জানা নেই। তবে আমি বাবু সোনার মতো নই, এটুকু বলতে পারি।
এসআইআর এর খসড়া ভোটার তালিকা প্রকাশ পেয়েছে, প্রায় ৫৮ লক্ষ নাম বাদ গেছে এবং তারপরেই ঝাঁপিয়ে পড়েছে তৃণমূল কংগ্রেস। আজ নেতাজি ইন্ডোরে Mamata Banerjee বিএলএদের সঙ্গে বৈঠক করেছেন এবং সেই বৈঠক থেকে বিজেপি এবং নির্বাচন কমিশনকে নিশানা করেছেন Mamata Banerjee. তিনি বলছেন, কেন্দ্রীয় সরকারের অনেক এজেন্সি বিএলও লাগিয়েছে। ভোটের ২ মাস আগে এসআইআর এর মানে সরকার ৬ মাস উন্নয়নমূলক কাজ করতে পারবে না। বিজেপি আমাদের সঙ্গে খেলে কিছু করতে পারবে না। কেন্দ্র অনেককে নিয়োগ করেছে, কাকে কোথায় নিয়োগ করেছে তার খবর রাখুন, সব ডিটেলস চেয়েছেন Mamata Banerjee. শুনুন কি বলেছেন তিনি।
সেন্ট্রাল গভর্নমেন্টের এজেন্সিরও অনেক বিএলও লাগিয়েছে, এই প্রথম মাথায় রাখবেন। আমার কাছে স্টেট সেন্ট্রালে কোনো পার্থক্য নেই, আমি সবাইকে বলছি যার যার দায়িত্ব পালন করুন, আমাদের যতটা সহযোগিতা আছে আমরা করব। কিন্তু গায়ের জোরে যে কাজটা করতে 2 বছর লাগে, সেইটা মাত্র 2 মাসে করতে হবে, যাতে গভর্নমেন্ট আগে থেকে 6 মাস কোনো ডেভেলপমেন্টের কাজ করতে না পারে। বিজেপি, তুমি আমাদের সাথে কোনো কিছু খেলে পারবে না।
সব এজেন্সিকে তোমার দালাল বানিয়েছো। এই বিএলওদের বেশিরভাগ শিক্ষক, কিছুদিন বাদে আবার মাধ্যমিক পরীক্ষা আছে। তাছাড়া ছেড়ে দিন, আমি শুনেছি সেন্ট্রাল গভর্নমেন্টের অনেককে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে। প্রত্যেকের আগে খবর রাখুন তো, সেন্ট্রাল গভর্নমেন্টের কাকে কাকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, তারা কোন ডিপার্টমেন্টে কাজ করে, কোথায় থাকে, আমার ডিটেলসটা চাই। আমি তাদের সহযোগিতা করবো, কিন্তু আমার ডিটেলস চাই। এটা স্টেটকে জিজ্ঞেস করে করেনি, ইলেকশন কমিশন ইচ্ছে মতো করছে। স্টেটের অফিসারদের অবজারভার করছে স্টেটকে না জানিয়ে। আবার মাইক্রো অবজারভার কারা? না তো বিজেপির দালাল দিল্লির লোকেরা। সেগুলো না বোঝা বাংলা, না বোঝে মতুয়া, না বোঝে রাজবংশী, না বোঝে কামতাপুরি, না বোঝে লেপচা, না বোঝে নেপালি, সেগুলো কি করবে? খাবে না খই ছড়াবে? কোনটা করবে জিজ্ঞেস করুন। তারা নাকি হিয়ারিং করবে। হিয়ারিং না, ওদের ইয়ারিং দিয়ে দিন একটা করে।
এসআইআর নিয়ে নেতাজি ইন্ডোর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন এভাবে কেন্দ্রকে নিশানা করছেন, তখন পাল্টা এ নিয়ে সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাচার করছেন। শুভেন্দু অধিকারী আরো বলেছেন যে এসআইআর নিয়ে নির্বাচন কমিশন স্বচ্ছভাবে কাজ করছে, মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাচার করছেন। পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বা আধা কেন্দ্রীয় সরকারি সংস্থায় কর্মরতদের নিয়োগের কথা বলেছে কমিশন। রাজ্যের বাইরে কর্মকর্তাদের নিয়োগের কথা কোথাও বলা হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় আর্তনাদ করছেন, মুখ্যমন্ত্রীকে এভাবেই আক্রমণ শানিয়েছেন শুভেন্দু অধিকারী।
আমি মাইক্রো অবজারভারের তালিকা আমি জানি না, আমি শুনেছি 24 তারিখে তাদের ট্রেনিং হবে। আমি চ্যালেঞ্জ করলাম Mamata Banerjee কে যে 3000 মাইক্রো অবজারভারের মধ্যে একজনও যদি পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যে কর্মরত কোনো মাইক্রো অবজারভারের নাম আপনি দেখাতে পারেন, তাহলে আমি ক্ষমা চাইব, আর আপনি যদি দেখাতে না পারেন আপনাকে ক্ষমা চাইতে হবে। পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় সরকারি সংস্থা বা আধা কেন্দ্রীয় সরকারি সংস্থাতে কর্মরতদের বিষয়ে গাইডলাইন প্রকাশ করেছে ইলেকশন কমিশন। এক্ষেত্রে তারা বাইরের রাজ্যে কর্মরত, এইরকম বিষয় Mamata Banerjee কে কে বলেছে, কোন পুলিশ তাকে বলেছে আমার জানা নেই। আজকে তিনি বিএলএ 2 যারা তৃণমূলের কলকাতা বা গ্রেটার ক্যালকাটা, তাদেরকে ডেকে যে মিটিং করেছেন, এতেই বোঝা যাচ্ছে Mamata Banerjee এসআইআর এর ধাক্কায় বেসামাল।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।